ঘটনা বলছি হাদিস থেকে একটা যুবক ডানবাম হবেন না এই ঘটনা এই পুরো দেশকেই চেঞ্জ করবে বলে আমার বিশ্বাস বলেন সবাই ইনশাআল্লাহ একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসছেন কাজের থেকে তার বউ এসে বলছে আবু বকর ইয়া খলিফাতুল মুসলিমিন আপনার দুই জন সন্তান একটা আপনার করেছে আপনার কাছে বাবা হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে কি আবদার বলছে যে আপনার সন্তানরা এক টুকরা করে সারিদ খেতে চাই খুবই শখ তাদের দামি খাবার কাকে বলেছে মন্ত্রী নয় এমপি

এই পয়সা আমি আবু বকরের পকেটে নাই। আর সুমানলাল হয় নাই। বলেন। প্রধানমন্ত্রী কি বলছে? সাদির যে খাওয়াবো কয়েক টুকরা। আই ডোন্ট হ্যাভ এনি আমার তো টাকাই নাই। એમ কেমনে খাওয়াই? যাও। সন্তানদের কাছে এই বাবার পক্ষ থেকে maaf চাই। আবু বকরের মা আমি আবু বকরের স্ত্রী এসে বলছে, মা সন্তানকে বলছে বাবারা তোমার अब्बा বলেছে মাফ চাই। দেওয়ার মতো কোনো টাকা তার কাছে নাই। দুই মাস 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 পার হয়ে গেছে তিন চার একদিন আবার আসছেন তার বউ গেট খুলেছে গেট খুলে দেখছে একটা ছোট্ট প্লেট তার হাতে রাখা আবু বকর ডাক দিয়ে বলছে মা হা এটা কি তার বউ বলছে এটা আপনার জন্য আমি কয়েক টুকরা শাড়ি কিনে নিয়ে আসছি নেন খান উনি বললেন যে শাড়ি তুমি কেমনে কিন গো আমি তো টাকা দেই নাই আমি তো মাফ চেয়েছিলাম তো বলছি থামে থামে আমি আম লেট মি এক্সপ্লেন আমি তো ব্যাখ্যা করছি কেন ক্যাপ কেমনে কিনলাম উনি বলছেন যে মূলত আপনি যেই মাসে আমাকে টাকা দেন প্রতি মাসে মাসে টাকা দেন ওই টাকাটা জমিয়ে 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 কয়েক মাসের টাকা বাঁচিয়ে আমি আমার সন্তান আবদার পূরণ করার জন্য কয়েক টুকরা শাড়ি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি খান হালাল প্রধানমন্ত্রী প্রথম হিসাব কি দেখছেন যেটা হালাল না হারাম প্রথম হিসাব আমি যে খাবার হালাল না হারাম খান না হালাল আপনার টাকার कमाईটা খা আব্বু কখন খেয়ে যাচ্ছে হাদিস তো শেষ হয়নি হাদিস এখনও শেষ হয়নি সলিট কে soja সংশোধ ভবন পার্লামেন্টে গিয়েছে মন্ত্রী এমপি রাষ্ট্রের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিকে ডেকে এক জায়গায় করেছে সবাই তো অবাক হয়ে গেছে হঠাৎ করে এমন ডাক কেন দিয়েছেন দিন কি ব্যাপার কি হয়েছে সবার বলছি ইয়া খালি ফতাল মুসলিমিন কি হয়েছে আপনার এত জরুরি তলফ কেন করছে সবাইকে আপনি একই টাইমে সবাইকে হাজির হতে হবে কেন বলছে তোমাকে আমায় কত বেতন দাও জানো বলছে স্যার এই বেতনটা আপনার জন্য সরকারি কোর্সাগার থেকে দেওয়া হয় বলছে এখন এই মুহূর্তে আইন পাশ করো যে প্রধানমন্ত্রী বেতন এত টাকা নয় আরো কম দিতে হবে উনি কথা বলাই এমনি তাকায় আছ সবাই মানে কি বেতন তো এমনিতেই কম আরো কম কেন হবে আবু ডাক দিয়ে বলছে আমার ব আমাকে সারিত খাওয়াইছে আজকে বাছিয়ে বাছিয়ে টাকা এর দ্বারাই প্রমাণ হয়ে গেছে আমি আদব করে সংসার এর চাইতেও কম টাকায় চালানো সম্ভব আমার টাকা কমন দাও জাহান নামের আগুনকে আমি চোশ পরিমাণ একটা টুকরা খেই তার মাথায় হুশ চলে আসছে আমাদের দেশের মন্ত্রী নেতারা একটা দিন পথ পেয়ে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে যুবক ভাড়া এদেশের যত মন্ত্রী আছে নেতা আছে যত রকম মেয়র আছে প্রত্যেকটা হৃদয়ে যদি করে মতো ভয় ঢুকে যায় এই দেশটা সোনার দেশ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা বলো পাশের দেশ ইন্ডিয়া আমাদের দেশ থেকে মাত্র তিন থেকে চার ঘন্টা দূরত্ব আছে মালয়েশিয়া কি ভিআইপি কান্ট্রি দেখেন না আপনি ইউটিউবে লেখেন মালয়েশিয়া আজ সাহেব তো মালয়েশিয়াতে থাকেন তাই না দেখেন না কি সুন্দর কান্ট্রি আমাদের পাশের থেকে মাত্র চার ঘন্টা বিমান চাইতে কত উন্নয়ন তাদের বাট আমরা উনিশশো সাল থেকে নিয়ে শুরু করে এ অব্দি চুরি ডাকাতি করতে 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 ঋণ বাড়াইতে বাড়াইতে পুরো দেশটাকে এরা দেওয়ালিয়া বানাই দিয়েছে যুবক বলো